তো মানে খুব ভালো লেগেছে আজকের ওইটা।
হুম
আর আমি কালকে আপনাকে বলেছিলাম মেসেজে যে আমার ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না রাত্রে, আমি খুব মানে সারা রাত জেগে থাকি সকালের দিকে, যার জন্য অলস ভাব, বোরিং, বিরক্তিকর একটা ইরিটেট ব্যাপার থাকে।
হুম হ্যাঁ
তো কালকে আমি ঘুমের ওষুধ নিইনি, তাও আমার ভালো ঘুম হয়েছে।
হ্যাঁ, বলেছিলেন। Okay, oh my god, great great, congratulation,
আজকেও আমি নিব না। হ্যাঁ, তো thank you sir, সবটাই আপনার জন্য পসিবল হয়েছে।
congratulation.
আর আমি চাই শুধু আমি না, সবাই আপনার দ্বারাই মানে উপকৃত হোক আর কি, সবাই ভালো থাক।
Hmm,
তো স্যার thank you. আজকে স্যার ফিলিংসটা জাস্ট অসাধারণ।
yes
মানে কি বলবো, ওই যে একটা গান আছে না, আও তুমি চাঁদ ফেলে যায়, তো আমার ওই রকমই মনে হয়েছে যেন আপনি আমাদের হাত ধরে চাঁদে নিয়ে যেতে চাইছেন।
yes,
আর ওই জগৎটা থেকে মানে ওই জগৎটার বাইরে আসার এতটুকু ইচ্ছা আমার ছিল না।
great.
তো মানে খুব ভালো লেগেছে আজকের ওইটা।
Hmm
আর আমি কালকে আপনাকে বলেছিলাম মেসেজে যে আমার ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না রাত্রে, আমি খুব মানে সারা রাত জেগে থাকি সকালের দিকে, যার জন্য অলস ভাব, বোরিং, বিরক্তিকর একটা ইরিটেট ব্যাপার থাকে।
হুম হ্যাঁ
তো কালকে আমি ঘুমের ওষুধ নিইনি, তাও আমার ভালো ঘুম হয়েছে।
হ্যাঁ, বলেছিলেন। Okay, oh my god, great great, congratulation,
আজকেও আমি নিব না। হ্যাঁ, তো thank you sir, সবটাই আপনার জন্য পসিবল হয়েছে।
congratulation.
আর আমি চাই শুধু আমি না, সবাই আপনার দ্বারাই মানে উপকৃত হোক আর কি, সবাই ভালো থাক।
Hmm,
তো sir thank you.
thank you madam. যারা ম্যাডাম এই যে ব্যাপারটা আপনি বললেন যে ঘুমের ওষুধ নিয়ে ঘুমোতে হয়, তাদের জন্য আপনি কি এই ওয়ার্কশপটা তাদেরকে বলতে চাইবেন যে তাদের জন্য এই ওয়ার্কশপটা একটু হেল্প করতে পারে, যারা ঘুমের ওষুধ খাচ্ছেন বা ঘুমের অসুবিধা?
একটু না স্যার, মানে 200%-এরও ওভার হেল্প করতে পারে। যেটা আমার তো মানে যেটা হচ্ছিল, আমি মানে একটা মনোরোগও বলতে পারেন যে আমার ওই ওষুধটা না খেলে আমার ঘুম হবে না, এইরকম আমার একটা হয়ে গেছিল।
হুম
মানে যদি বাড়িতে ওষুধটা থাকে তো মনে হয় ঠিক আছে আমার ওষুধটা আছে, যদি ঘুম না হয় আমি খাবো।
হুম
কিন্তু যখনই মাঝে মধ্যে মেডিসিনটা শেষ হয়ে যায়, তখন আমার মানে একটা অস্বস্তিকর ফিলিংস হয়, মানে একটা মানসিক ভাবেও আমি ওইটার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি। যেটা কালকেও আমি নিইনি, ঘুম হয়েছে, আজকেও তাই, মানে খুব উপকৃত হবে তারা।
yes, very good, very good madam, excellent, thank you, thank you, thank you madam.
Thank you sir.
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।